প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আমরা আবারও আমাদের ভিডিও আপলোডের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সেই কারণে আপনাদের সবার সাপোর্ট আমরা আশা করি, আমরা চাই আপনারা আমাদের চ্যানেলকে, আমাদের পেজকে যেভাবে সাপোর্ট করেছেন সেভাবেই সাপোর্ট করতে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা নিয়মিতভাবে ভিডিও শুরু করব। প্রতিদিন দেখা গেল ভিডিও দিতে না পারলেও আমরা সপ্তাহে শুক্রবারে একটি ভিডিও অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি তন্ময় কুমার Dutta, আমি বর্তমানে সোনালী ব্যাংক পিএলসিতে অফিসার পদে কর্মরত রয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনাটা এখানে শুরু করি। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাজেট। বর্তমানে দুই হাজার চব্বিশ সাল জুন মাস চলছে, আজকে সাত জুন। আমরা জানি সাত জুন কিন্তু একটা ঐতিহাসিক দিবস, আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন কোন দিবসটা, বলুন তো দেখি, অবশ্যই কমেন্টসে লিখবেন। সাত জুন ঐতিহাসিক ছয় দফা দিবস। আমরা আজকে বাজেট যেটা গতকাল পেশ করা হয়েছে এবং সাত দফা সাত জুন যে ছয় দফা, এই দুইটা বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে কিন্তু ভুল করবেন না। তো চলুন শুরু করি। আমরা আমরা প্রথমে আজকে ছয় দফা নিয়ে কথা বলবো। ছয় দফা, এটাকে বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা যেরকম ব্রিটেনের স্বাধীনতা দিয়েছিল, ইংল্যান্ডের স্বাধীনতা অর্জনের জন্য কাজ করেছিল, ঠিক তেমনি উনিশশো ছিয়াষট্টি সালের পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু লাহোরে যে ছয় দফা উত্থাপন করেন, সেটা কিন্তু আমাদের স্বাধীনতার বীজ বপন করেছিল এবং সেই স্বাধীনতাই কিন্তু আমাদের পরবর্তীতে ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা এবং সত্তরের নির্বাচনের বিপুল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে জয়লাভ এবং একাত্তরের সাত মার্চ, ছাব্বিশে মার্চের স্বাধীনতা ঘোষণা, মহান মুক্তিযুদ্ধ, সব কিছু কিন্তু মুজিবনগর সরকার, সব কিছু কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সেই ভিতটাই রচিত হয়েছিল কিন্তু সাত জুন, যেটাকে ছয় দফা দিবস বলা হয়। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই সাত জুন সাত জুন এটা কেন ছয় দফা দিবস হবে? ছয় দফা দিবস হতে পারত পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি, তাই নয় কি? কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, সাত জুন কিন্তু বিশেষ কারণে ছয় দফা দিবস হিসেবে পালন করা হয়।
সাত জুন উনিশশো ছেষট্টি সালে তৎকালীন ঢাকা শহরের তেজগাঁওয়ে সিলেটের একজন মানুষ, তার নাম মনু মিয়া, আমি লিখছি নামটা, মনু মিয়া, সে কিন্তু দেখা গেল তৎকালীন ইপিআর এবং পুলিশের গুলিতে শহীদ হন। ওই সময় চলছিল হরতাল, চলছিল মূলত তারা হরতাল করছিলেন এবং মনু মিয়া সহ চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জের আরও এগারো জন আত্মাহুতি প্রদান করেন। সে কারণেই সাত জুনকে আমরা ছয় দফা দিবস হিসেবে কিন্তু পালন করি। আমরা কিন্তু জানি ছয় দফা কিন্তু বাঙালির মুক্তির সনদ বলা হয়, কারণ ছয় দফার মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা একটা দেশের স্বাধীনতার জন্য অপরিহার্য নয়, এরকম নেই, এরকম কোনো জিনিস নেই। ছয় দফার কিন্তু প্রথম দফাই ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। আমি লিখছি দফাগুলো আপনাদের সুবিধার্থে, আমি কিন্তু লিখছি আস্তে আস্তে, আপনারাও নোট করতে পারেন। এবং পরবর্তীতে আমরা এরপরে আমরা যেটা পড়বো সেটা হলো বাজেট নিয়ে আমরা কথা বলবো। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে পুরো ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবেন, ভালো লাগবে। তো দেখুন যে বাজেটের আগে আমরা দেখি ছয় দফা। ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন, প্রাদেশিক স্বায়ত্ত শাসন। দুই নম্বর দফা ছিল কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, সরকারের ক্ষমতা। হ্যাঁ, প্রাদেশিক স্বায়ত্তশাসনের সাথে আর একটা বিষয় যুক্ত করা যায়, সেটা হচ্ছে রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের প্রকৃতি কেমন হবে, যেমন একটা আমি এক নম্বর দফাটা সবগুলো আমি পরবর্তীতে বলছি, আগে লিখে নিই। তিন নম্বর মুদ্রা সম্পর্কিত, মুদ্রা সম্পর্কিত। চার নম্বর যেটা সেটা হচ্ছে কর। পাঁচ নম্বর যেটা বৈদেশিক, বৈদেশিক বাণিজ্য। ছয় নম্বর প্যারামিলিশিয়া। এভাবে মনে রাখতে পারেন, মূল জিনিসগুলো লিখছি আর কি। মিলিশিয়া বাহিনী গঠন। এই ছয় দফা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় অর্থ সম্পর্কিত কয়টা দফা আছে ছয় দফাতে? তিনটা দফা, তিন, চার এবং পাঁচ, অর্থ এবং মুদ্রা সম্পর্কিত। বলা হতে পারে যে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে বলা আছে কোন অনুচ্ছেদে, কোন দফায়, এক নম্বর দফা। প্যারামিলিশিয়া বাহিনী মানে এটা হচ্ছে আধা সামরিক বাহিনী, মানে সামরিক লোকজন এবং আধা সামরিক লোক, অসামরিক লোকজন যেটা তারা থাকবে সেটা বলা হচ্ছে প্যারামিলিশিয়া, এটা হচ্ছে আধা সামরিক। প্রচণ্ড গরম, উত্তরবঙ্গে অবস্থান করছি, প্রচণ্ড গরম, আধা সামরিক বাহিনী। তো এই হচ্ছে ছয় দফা। এক নম্বর দফা হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, মানে হচ্ছে এটা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদ গঠিত হবে এবং তার মাধ্যমে কিন্তু দুইটা অঞ্চলে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের শাসনগুলো চলবে, এটা হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন। দুই নম্বর কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, আমি একটু দ্রুত বলে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কিন্তু থাকবে হচ্ছে যারা সেন্ট্রাল গভর্নমেন্ট, তারা শুধু দেশ রক্ষা করবে এবং পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করবে। মুদ্রা সম্পর্কিত ক্ষমতা, মুদ্রা দুই অঞ্চলে জন্য দুইটা পৃথক মুদ্রা ব্যবস্থার কথা বলা হয়েছিল, অথবা দুইটা অঞ্চলের জন্য সহজে বিনিময়যোগ্য, দুইটা অঞ্চলে সহজে বিনিময়যোগ্য একক মুদ্রার প্রচলনের কথা বলা হয়েছিল। চার নম্বর কর, কর কিন্তু প্রত্যেকটা প্রদেশ, প্রদেশ বলতে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, আলাদা আলাদা তাদের করার ক্ষমতা দেওয়া লাগবে। পাঁচ নম্বর বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য তাদের নিজ নিজ দেখা গেল একটা ব্যাংক থাকবে, সেই ব্যাংকে জমা হবে এবং তারা নিজ নিজ ব্যাংক থেকে কেন্দ্রীয় ব্যাংকে একটি নির্দিষ্ট হারে কর প্রদান করবে এবং বৈদেশিক বাণিজ্যের ক্ষমতা কিন্তু একদম তাদের হাতেই ন্যস্ত থাকবে। ছয় নম্বর প্যারামিলিশিয়া বাহিনী গঠন। উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয়, ওই সময় তখন দেখা গিয়েছিল যে পূর্ব পাকিস্তান পুরোপুরি অরক্ষিত ছিল, মানে পশ্চিম পাকিস্তানি শাসকদের আমাদের সম্পর্কে কোনো কিছুই ছিল না, তাদের কোনো কনসাস ছিলেন না, তারা কিছুই ছিলেন না। পরবর্তীতে বঙ্গবন্ধু এরা দিয়ে দিলেন প্যারা মিলিশিয়া বাহিনী। তো এই ছয় দফা যদি কোনো রাষ্ট্রের থাকে তাদের কিন্তু আর কোনো কিছু দরকার হয় না, তারা অটোমেটিক্যালি স্বাধীন রাষ্ট্রই হয়ে যায়। যদি আপনি লক্ষ্য করেন সব কিছুই আছে কিন্তু এর মধ্যে, শুধু এখানে বিচার ব্যবস্থা নাই। বলতে পারে যে ছয় দফায় কোন বিষয়টি উল্লেখ নেই, বিচার ব্যবস্থার কথা উল্লেখ নেই। তো এরপরে আমরা চলে যাই আস্তে আস্তে, আমরা একটু বাজেট নিয়ে কথা বলবো, ঠিক আছে? বাজেটটা নিয়ে আমরা একটু কথা বলবো। বর্তমানে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে জুন, জুলাই এক থেকে জুন ত্রিশ পর্যন্ত একটা অর্থ বছর বলা হয় এবং এই অর্থ বছরের বাজেটগুলো হয়। তো আমরা ছয় তারিখ, গতকাল ছয় জুন দুই হাজার চব্বিশ, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের চতুর্থ মেয়াদের বাজেট, তাদের চতুর্থ মেয়াদের বাজেট কিন্তু এটা। তো এটা হচ্ছে আমাদের তিপ্পান্নতম বাজেট, দেশের তিপ্পান্নতম বাজেট, তিপ্পান্নতম বাজেট, ঠিক আছে, তিপ্পান্নতম বাজেট এটা আমাদের। এবং এই বাজেটের মোট আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, কোটি টাকা, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। এবং এটা হচ্ছে জিডিপির বিভিন্ন ফোকাস রাইটিং বা বিভিন্ন bcs লিখিত বা বিভিন্ন ভাইভাতে আসতে পারে। জিডিপির চোদ্দ দশমিক দুই শূন্য পার্সেন্ট হচ্ছে বাজেটের আকার। জিডিপি মানে কি জানা আছে? আমরা জানি। জিডিপি মানে হচ্ছে একটা দেশের অভ্যন্তরে নাগরিকরা এবং বিদেশি নাগরিকরা সবগুলো মিলায় যে পরিমাণ অর্থ, যে পরিমাণ মূল্য, সবকিছু মিলিয়ে সেটাই হচ্ছে জিডিপি দেশের ভেতরে। আর জিএনপি মানে হচ্ছে বাংলাদেশের নাগরিকরা যদি বিদেশে অবস্থান করে তাহলে দেশের নাগরিক এবং বিদেশের নাগরিকদের মিলিয়ে যেটা, সেটা হচ্ছে জিএনপি। তো এখানে আমরা জিডিপি রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা একটু লিখে নিই, যে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা যেটা ধরা হয়েছে সেটা হলো পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা কিন্তু রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। রাজস্ব আয় মানে বিভিন্ন কর, আয়কর, এগুলো বিভিন্ন রকম কর দিয়ে। আমাদের বার্ষিক উন্নয়ন, যে বার্ষিক উন্নয়নগুলো হবে বিভিন্ন রাস্তাঘাট এই সেই, বার্ষিক উন্নয়ন লক্ষ্যমাত্রা, বার্ষিক উন্নয়ন লক্ষ্যমাত্রা হবে না, এটা হবে বার্ষিক উন্নয়ন বাজেট। বার্ষিক উন্নয়ন বাজেট এবার আমাদের রাখা হয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এই ডাটাগুলো আপনারা মুখস্থ করে নেবেন, বিভিন্ন সময় লাগবে, এটা আসে, এই ডাটাগুলোই আসে, এগুলো জানলে আর কোনো কিছু লাগবে না। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, হ্যাঁ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। তো এটা কিন্তু ছিল মূল ডাটা। এই কটা ডাটা জানলে আমি মনে করি বাজেট থেকে আর কোনো কিছু না জানলেও চলবে। আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে তিপ্পান্নতম বাজেট। এটা উত্থাপক উত্থাপন করেছেন যিনি, উত্থাপক মাননীয় মন্ত্রী আবুল হাসান, মাহমুদ আলী অর্থ মন্ত্রণালয়, মাহমুদ আলী এমপি লিখে দিই আমরা, অর্থ মন্ত্রণালয়, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে তিপ্পান্নতম বাজেট, আমাদের সর্বমোট তিপ্পান্নতম বাজেট। এবং এই বাজেটের মোট আকার যেটা আকার, এটা হচ্ছে আকার বলা হয়। বাজেটটা আসলে কি? আয় ব্যয়ের হিসাবটাই হচ্ছে বাজেট, একটা অর্থ বছরের বা একটা নির্দিষ্ট সময় বাজেট আমরা বলি না। তো এটার আকার হলো সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। এটা হচ্ছে জিডিপির চোদ্দ দশমিক দুই শূন্য শতাংশ হচ্ছে বাজেটের আকারটা। আমাদের জিডিপির দুই লক্ষ চোদ্দ দশমিক দুই শূন্য, আমাদের যেটা জিডিপি সেটা হচ্ছে কিন্তু পঞ্চাশ লাখ কোটি টাকা আমাদের জিডিপি। এটা একটু জানা দরকার যে আমাদের জিডিপির আকার কত। জিডিপি এর আকার আকার পঞ্চাশ লাখ কোটি টাকা। পঞ্চাশ লাখ কোটি টাকা হচ্ছে আমাদের জিডিপির আকার, এটা আমাদের জেনে রাখা লাগবে। এখন রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা, আমরা মোট কর, ভূমি কর, আয়কর, তারপরে ভ্যাট, হুম সবগুলো মিলায় কত টাকা কর আদায় করব, মানে রাজস্ব আদায় করব, সেটা হচ্ছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা। পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, একচল্লিশ হাজার মনে রাখতে হবে। বার্ষিক উন্নয়ন বাজেট, যেটাকে বলা হয় annual development plan, annual development plan, আমি লিখে দিই, এটা important word, annual development plan A D P. বিভিন্ন রাস্তাঘাট সংস্কার, বিভিন্ন স্কুল কলেজ স্থাপন, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা রাখা হয়েছে এই কারণে, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। দেখুন আমাদের কিন্তু বাজেট হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, এটা আমরা খরচ করব। এর মধ্যে কিন্তু আমরা আয় করব কিন্তু পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা। তাহলে বাকি টাকা আমাদের কিন্তু ঋণ টিন ঋণ নিব, ঋণের মাধ্যমে শোধ করব। উত্থাপন করেছেন আবুল হাসান মাহমুদ আলী, ইনি হচ্ছেন অর্থমন্ত্রী, আমাদের বর্তমানে মাননীয় অর্থমন্ত্রী, তিনি উত্থাপন করেছেন এটা। তাহলে প্রথমেই এই বাজেটটা কি হলো, উত্থাপিত হলো। উত্থাপনের পরে এটা যেটা হবে, এটা মন্ত্রিসভার বৈঠকে এটা অনুমোদিত হবে। অনুমোদিত হওয়ার পরে সংসদে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হবে, সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে আলোচনা হবে। তার আগে কিন্তু একটা ব্যাপার আছে, আমি একটু বলতে ভুলে গেলাম, দুঃখিত সেই কারণে। মন্ত্রিসভার অনুমোদন হবে, হ্যাঁ, উত্থাপনের পরে। তারপরে কিন্তু রাষ্ট্রপতি এটাতে সই স্বাক্ষর প্রদান করবেন। মহামান্য রাষ্ট্রপতি এটা মন্ত্রিসভা অনুমোদনের পরে স্বাক্ষর প্রদান করবেন। তাহলে এরপরে সংসদ সদস্যরা এটা নিয়ে দীর্ঘ আলোচনার পরে তিরিশ জুন কিন্তু এই বাজেটটা পাশ হবে। তিরিশ জুন পাশ হবে, তিরিশ জুন। সব কিছুই জানা লাগবে, এগুলো জানতে হবে। তিরিশ জুন। এবং আমাদের প্রথম বাজেট ছিল কিন্তু উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালের, এবং সেই বাজেটের আকার ছিল কিন্তু, আমি একটু লিখে দিচ্ছি, সাতশো ছিয়াশি কোটি টাকা। আমাদের বাজেটের আকারটা ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। তাহলে প্রথমে এটা হবে কি, বাজেট উত্থাপন হলো প্রথমে, উত্থাপন, উত্থাপনের পরে এটা হবে মন্ত্রিসভায় অনুমোদন, মন্ত্রিসভায় মন্ত্রিসভায় অনুমোদন হবে এটা। মন্ত্রিসভায় অনুমোদনের পরে যেটা হবে সেটা হলো, মন্ত্রিসভায় অনুমোদনের পরে এটা রাষ্ট্রপতি সই করবে, রাষ্ট্রপতি রাষ্ট্রপতির সই হবে। এরপরে রাষ্ট্রপতি তার অনুমোদন দিবেন, রাষ্ট্রপতি সই বা অনুমোদন যেটা বলা হয় অনুমোদন, রাষ্ট্রপতি অনুমোদন দিবেন। অনুমোদনের পরে এটা কিন্তু পরবর্তীতে রাষ্ট্রপতি অনুমোদন দেওয়ার পরে সংসদে আলোচনা, সংসদ সদস্যদের আলোচনা, সংসদ সদস্যদের দীর্ঘ আলোচনা ও সংশোধনী ও সংশোধনী প্রস্তাব, সংশোধনী সংশোধন যেগুলো হয় হবে। এরপরে তিরিশ জুন এটা পাশ হবে, তিরিশ জুন আনুষ্ঠানিকভাবে পাশ, আনুষ্ঠানিক পাশ হবে, শেষ। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা। প্রচণ্ড গরম, আশা করি এই আলোচনাটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। আমি এটা আশা করে আজকের আমাদের এই দীর্ঘ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।